তো চলো বন্ধুরা, এই বৌদিকে নিয়ে আজকে শুরু করা যাক। বৌদি আজকে ট্রেন্ডিং দেখি কি দিচ্ছে। আচ্ছা বৌদি, তোমাকে কি ওটা দাদা কিনে দিয়েছিল নাকি, যে ফেসবুকে রিলস বানার জন্য এক প্যাক করে খাবে আর রিলস বানাবে?
बार जिसने थोड़ी सी पीली।
না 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 বৌদি, ওটা পিলি নয়, ওইটা মানে খেলে এক প্যাক। তো গাইস, এই বৌদি ভিডিও দেখে আমি আর থাকতে পারলাম না, তাই ভিডিও একটা বানিয়ে ফেললাম। বৌদি তুমি খেয়েছো আজকে একটু বেশি, তাই তুমি নাচিয়ে নাচিয়ে ভিডিও করছো। না না ভাই, এগুলো কী ধরনের ভিডিও? এরকম ভিডিও দেখলে তো এরকম ছেলেরা এমনি তো আমাদের সব খেপে যাবে।
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও
হ্যাঁ হ্যাঁ বৌদি ঠিক।
এফ নয়, দেওর পটাও শুধু।
তো বৌদিকে এটা ঠিক বলেছে না খারাপ বলছে? গাইস তোমরাই বলো, ভিডিওটা তো তোমরা ভালো করে দেখোনি কি বললো, তারপর তো আমি।
খেতে চাও মধু, তাহলে বিএফ নয়, দেওর পটাও শুধু।